আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল জামদানি কটনের ড্রেসের কালেকশন নিয়ে। যারা আপনারা জামদানি কটন ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে এবং বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস এটা, যেটা আপনারা বাইরে থেকে পনেরোশো ষোলোশো টাকাতে যে ড্রেসগুলো নেন সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে একটি স্পেশাল অফার প্রাইস দিচ্ছি। এগুলো প্রত্যেকটা জামদানি ড্রেসের কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। এবং এগুলোর মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন থাকবে, একটা সুতার কাজ করা পাবেন এবং আরেকটা জরির কাজ করা পাবেন। দুইটা কালেকশনই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এগুলো থ্রি পিস কালেকশন, যেটা তাঁত জামদানির মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র পাঁচশো টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সিলভার জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, এগুলো সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তাঁত জামদানি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু তাঁতের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা এবং দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই শোরুমে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথী নূর ম্যানশন, এবং নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার, সম্পূর্ণ জরির কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ব্ল্যাক কালার প্যান্ট থাকবে। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। ইভেন এটার মধ্যে কিন্তু অ্যাশ কালার সুতার কাজ করা থাকবে, অ্যাশ কালারের কন্ট্রাস্ট করা থাকবে, প্যান্ট থাকবে অ্যাশ কালারের মধ্যে এবং দোপাট্টাও থাকবে অ্যাশ অ্যান্ড রেডের কম্বিনেশন করা। খুবই অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা ফিরোজা কালার, সম্পূর্ণ ফিরোজা কালারের মধ্যে নেভি ব্লু কালার সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। এবং এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, খুব সুন্দর। ইভেন অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে, জরির কাজ এবং সুতার কাজ দুইটাই পর্যাপ্ত পরিমাণে থাকবে। এটা হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এটা সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এটা নেভি ব্লুর মধ্যে, এটা নেভি ব্লুর মধ্যে খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন করা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। অবশ্যই আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, সারা বাংলাদেশ থেকেই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, খুব সুন্দর।
খুবই অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর স্মার্ট একটা কালেকশন। এটা এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে এবং টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে অ্যাশ কালার সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো ইউনিক কালেকশন প্রত্যেকটাই। অবশ্যই দ্রুত চলে আসবেন, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। তো যেগুলো বারোশো পনেরোশো টাকাতে যে ড্রেসগুলো নেন সেগুলো আমরা পাঁচশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ফিরোজা কালার সুতার কাজ করা থাকবে, খুবই স্মার্ট একটা ড্রেস এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে এটা, এবং এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে রেড কালারের সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টের কাপড়টা সম্পূর্ণ বডিটার মধ্যে যে সুতার কাজ করা সেই কালারের সাথে ম্যাচিং করে প্যান্ট এবং দোপাট্টার কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব খুব সুন্দর একটা কালার। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরির কাজ করা, এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে। অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।